সবার সামনে ঈশানী যখন বাণীকে মেয়ে বলে বুকে টেনে নেয় তখনই মৌলি খুব রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মন্দিরে যখন মৌলি সবার সঙ্গে অসভ্যতামি করছিল তখনই ঈশানী বলে ওঠে, মৌলি এবার কিন্তু থামো, নাহলে কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তখনই মৌলি বলে, না মামা, আমি এখন থামতে পারবো না, কারণ আমার খাচ্ছে, আমার পড়ছে, আবার আমাকেই গুণগান গাইছে। এখানে আমি ওদের অন্য মুখেও তুলে দিচ্ছি, আর ওরা এখানে আমাকে অপমান করছে, আর ওই গরিব বাণীকে সবাই সমর্থ দিচ্ছে। আমি ওদের এই খাবার খেতে দেব না মা। তখনই দেখা যায় ঈশানী বলে, মৌলি এবার কিন্তু থামো, মৌলি কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তখনই মৌলি বলে, না মম, আমি থামতে পারবো না, আমি তো বলেছি যদি এই এখানে বাণী থাকে তাহলে আমি এখানে কাউকেই খেতে দেব না। তখনই বাণী বলে, দেখো মৌলি ম্যাডাম, এটা করো না, কারণ এটা করলে অনেকের মুখে অন্ন কেড়ে নেওয়া হবে, সেটা একদম করো না। তখনই দেখা যায় যে মৌলি বলে, আমি তোমার কাছ থেকে জ্ঞান নেব না, তুমি এখান থেকে যাবে কি না বাণী। তখনই বাণী বলে, দেখো মৌলি ম্যাডাম, তুমি কিন্তু এবার সত্যি বাড়াবাড়ি করছো। তখনই মৌলি বলে, তাহলে আরেকটা সুযোগ দিচ্ছি, আজকে তোমার আর আমার মধ্যে নাচের প্রতিযোগিতা হয়ে যাক, আমি দেখব যদি আমার সঙ্গে নেচে তুমি ভালো পারো তাহলে তোমার কথাই হবে, এখানে সবাই খাবার পাবে, আর তুমি যদি হেরে যাও তাহলে এখানে আমি কাউকেই খেতে দেবো না। তখনই ঈশানী খুবই রেগে যায়। তখনই মৌলি বলে, মম এখানে তুমি কোনো কথাই বলবে না, আজকে আমার আর বাণীর মধ্যে এই প্রতিযোগিতাটা হওয়ার দরকার। তখনই দেখা যায় যে বাণী রাজি হয়ে যায়। তখনই অনিরুদ্ধ বলে যে বাণী তুমি ওর সঙ্গে পারবে না, কারণ ও মডেল, ওর সঙ্গে তুমি করে উঠতে পারবে না। তখনই বাণী বলে, হ্যাঁ আমি পারবো, আমি নিজেকে এটুকু ভরসা করতে পারি যে আমি ওনার সঙ্গে নৃত্য করে পারবো, কারণ আমাকে পারতেই হবে, এই গরিবদের জন্য পারতে হবে, আমি ওদের পাশে থাকতে চাই অনিরুদ্ধ বাবু। তখনই অনিরুদ্ধ বলে, আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি আমার কোনো কথাই শুনবে না তাহলে দেখো ও যেমনটা বলে তেমনটাই করো। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, আচ্ছা তাহলে তোমরা তোমাদের মতো করো, আমরা এখানে আছি। এরপরে মৌলি আর বাণী নাচ শুরু করে দেয়। তখনই দেখা যায় যে বাণী মৌলির সঙ্গে পেরে উঠছিল না। তখনই মৌলি বলে, আমি বলেছিলাম বাণী তুমি পারবে না, তারপরে তুমি আমার সঙ্গে এই লড়াইটা করতে আসলে, এখন দেখো তুমি পারো কিনা। এরপরে শেষ পর্যায়ে গিয়ে মৌলি হেরে যায় আর বাণী জিতে যায়। তখন মৌলি বলে ওঠে, এসব চিটিং, আমি এটা মানি না, বাণী আমার থেকে ভালো নাচ করতে পারবে না, এটা চিটিং করা হচ্ছে। তখনই বাণী বলে, মৌলি ম্যাডাম আপনি এখনো নিজেকে এরকমই বানিয়ে যাবেন। আপনি যে ঈশানী মায়ের মেয়ে, এটা আমার সত্যি ভাবতে অবাক হয়, কারণ মা কত ভালো আর আপনি আপনি একেবারে আলাদা হয়েছেন। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, বাণী বুঝতে পারছো না, একে তো মানুষ করেছে ওই যে ঠাম্মি, ঠাম্মি তার নিজের মতো করে মৌলিকে বড় করেছে, এই জন্য আন্টির মতো মৌলি হয়নি। তখনই দেখা যায় ঈশানী সবার সামনে এসে মৌলিকে কষে চড় মারে আর বলে, মৌলি, যে অসভ্যতামিটা তুমি আজকে করলে, আমি এর জন্য তোমাকে কখনোই ক্ষমা করব না। তখনই নয়নতারা খুব রেগে যায় আর মৌলিকে বলে, মৌলি, এটা কি করলে তুমি? তুমি এভাবে ঈশানীর চোখে খারাপ হয়ে গেলে শুধু ওই বাণীকে হারাবে বলে। তখনই দেখা যায় মৌলি বলে, আমি কি করতাম গ্র্যান্ডমম, আমি আমি এখন কিছুই বুঝতে পারছি না, আমি এখন কি করব, আমি আমি ওই বাণীকে সহ্য করতে পারছি না। তখনই দেখা যায় যে ঈশানী বলে, শুধু বাণীকে সহ্য করতে পারছো না বলে তুমি বাণীকে এই ধরনের প্রস্তাব দেবে আর তুমি এই গরিবদের মুখে অন্ন কেড়ে নেবে। তখনই মৌলি বলে, হ্যাঁ, আমার রোজগারের টাকা দিয়ে আমার যেটা ইচ্ছা আমি সেটাই করব। তখনই ঈশানী বলে, মৌলি, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি তোমাকে দেখে। তখনই দেখা যায় নয়নতারা বলে, দিদিভাই এখন থামো, দিদিভাই এভাবে মায়ের সঙ্গে কথা বলতে নেই। তখনই ঈশানী বলে ওঠে, ছোট মা, আপনি এর মধ্যে ঢুকবেন না, আমার আর আমার মেয়ের মধ্যে কথা হচ্ছে, আপনি এর মধ্যে কথা বলবেন না। তখনই মৌলি বলে, কি কি হয়েছে তোমার, তুমি এভাবে আমার সঙ্গে রিয়াক্ট করছো কেন? তখনই ঈশানী বলে ওঠে, তুমি বুঝতে পারছো না আমি তোমার সঙ্গে এ ধরনের কথা কেন বলছি? তখনই দেখা যায় যে মৌলি বলে ওঠে, না আমি বুঝতে পারছি না, তুমি বলো। তখনই দেখা যায় যে ঈশানী বলে ওঠে, সব থেকে বড় ভুল মৌলি, আমি তোমাকে মেয়ে বলে পেয়েছি। আমি যদি তোমার জায়গায় বাণীকে আমার মেয়ে বলে পেতাম তাহলে আমি সব থেকে বড় খুশি হতাম। তখনই দেখা যায় যে মৌলি আরো রেগে যায়, বলে, মম, তুমি এ ধরনের কথা বলতে পারো না, তোমার মেয়ে আমি মৌলি, মৌলি রয়, ওই বাণী নয়। তখনই দেখা যায় যে ঈশানী বলে, সেটা আমি জানি, কিন্তু আমি আজ থেকে মনে করব তুমি আমার মেয়ে নয়, আমার মেয়ে হলো বাণী। তখনই দেখা যায় মৌলি আরো রেগে যায়, বলে, না, এটা কিছুতেই হতে পারে না। এরপর মৌলি মনে মনে বলে যে এটা যদি সত্যি তুমি জানতে পারো যে আমি না এই বাণী তোমার মেয়ে, তাহলে তুমি আমাকে এক মুহূর্ত ওই বাড়িতে থাকতে দেবে না। এই বাণীকে তো আমাকে সরিয়ে ফেলতেই হবে, এই বাণী থাকলে আমি রাজত্ব করতে পারবো না, আমি রায়বাড়ির রাজত্ব করতে চাই, আমি রায়বাড়ির প্রিন্সেস হতে চাই, আমি আমি সেই অধিকার আমি বাণীকে দেব না, কারণ যখন সবকিছু জানাজানি হয়ে যাবে তখন আমাকে ও বাড়িতে কেউই অ্যালাউ করবে না, এমনকি দাদু ভাইও না, কারণ দাদু ভাই তার নাতনিকে ভালোবাসে, নকুলের মেয়েকে তো কখনোই ভালোবাসতে পারবে না। এরপরে দেখা যায় যে ঈশানী সবার সামনে বাণীকে বুকে জড়িয়ে নেয় আর বলে যে বাণী, সত্যি তোমার মা বাবা অনেক গর্ব যে তোমার মতো একজন মেয়ে পেয়েছিল। তখনই বাণী বলে যে মা, আমার বাবা মা কেউই এখন বেঁচে নেই, আমার বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, মা আমি হওয়ার সময়ই মারা গেছে, আমি আমার মাকে কখনো দেখিনি। তখনই ঈশানী বলে ওঠে, আর এ কথা বলবে না বাণী, আজ থেকে তুমি আমাকে মা বলবে, আমি এই অধিকার আবার তোমাকে দিলাম। তখনই মৌলি বলে ওঠে, মম তুমি এই কথা বলতে পারো না, ও তোমাকে মা বলে ডাকতে পারে না মম। তখনই দেখা যায় ঈশানী বলে, হ্যাঁ আমি ওকে সে অধিকার দিয়েছি, ও ডাকতে পারে, আমি তোমার কোনো কথা শুনতে চাচ্ছি না মৌলি, তুমি এখন কোনো কথা বলবে না। তখনই মৌলি বলে, মম তুমি আমাকে এভাবে সবার সামনে কথা শোনাতে পারো না। তখনই ঈশানী বলে, একদম চুপ করে থাকো মৌলি, এখান থেকে চলে যাও, তোমার কথা শোনার ইচ্ছা আমার নেই, তোমার মতো মেয়ে আমার এটা মানতেও এখন লজ্জা করছে। তখনই দেখা যায় যে মৌলি বলে ওঠে, মম তুমি কিন্তু অনেক বড় ভুল করছো, তুমি এই বাণীকে আমার জায়গা দিতে পারো না। তখনই দেখা যায় নয়নতারা বলে যে মৌলি দিদিভাই এখন থামো, মায়ের রাগ হয়েছে তাই এরকম কথা বলছে, পরে ঠিক হয়ে যাবে। এরপরেই দেখা যায় যে মৌলি রাগ করে যাওয়ার সময় নয়নতারা মৌলিকে ধরে আর বলে, কি হয়েছে দিদিভাই, এভাবে রিয়াক্ট করছো? তখনই রাগে মৌলি বলে দেয় যে ওই রায়বাড়ির মেয়ে আসলে বাণী, এটা সহ্য করতে পারছে না। তখনই নয়নতারাও খুব ভয় পেয়ে যায় বলে, দিদিভাই এটা কি বলছো তুমি, এ কথা তুমি কি করে জানো? তখনই মৌলি বলে, এটা তোমার ছেলে নকুল আমাকে বলেছে যে ওই বাড়ির মেয়ে হলো বাণী, আমি নই, এই জন্য আমি ওকে মায়ের কাছে ঘেঁষতে দিই না, আমি এই জন্য ওকে মারার অনেক চেষ্টা করছি কিন্তু পারছি না। গ্র্যান্ডমম, ও থাকলে আমি ও বাড়িতে টিকতে পারবো না। তখনই নয়নতারা একেবারেই দুর্বল হয়ে পড়ে আর বলে, এটা কিছুতেই হতে পারে না, এই মেয়েটাকে মেরে দিয়েছিলাম জন্মের সময়ই, সেই মেয়েটা বড় হয়ে আবার সে বাড়িতেই ফিরে এসেছে, আবার ঈশানীর এত কাছাকাছি চলে এসেছে। তখনই মৌলি বলে, তুমি বলেছিলে না গ্র্যান্ডমম যে রক্তের টান সব থেকে বড়, এজন্য দেখেছো মা সব সময় বাণী বাণী করে যায় আর বাণীও মমের কাছেই ফিরে আসে। তখনই দেখা যায় নয়নতারা বলে ওঠে, যাই হোক, কিন্তু ওই বাণীকে কিছুতেই এটা জানতে দেওয়া যাবে না যে ওই হলো রায়বাড়ির মেয়ে, ঈশানী আর পিনাক্ষীর মেয়ে, এটা কিছুতেই জানতে দেওয়া যাবে না। তখনই মৌলি বলে, জ্ঞানমম তার জন্য যা যা করা দরকার সেগুলো করতে হবে। এরপরে নয়নতারা বলে ওঠে, বাড়িতে চলো, আমরা এই নিয়ে বাড়িতে গিয়ে প্ল্যান করছি, বিদ্যুতের সঙ্গে কথা বলে নিচ্ছি, কিন্তু এটা বিদ্যুৎকেও জানানো যাবে না। তখনই দেখা যায় যে মৌলি বলে, এই জন্য আমি তোমাকেও বলতে চাইনি, কিন্তু আজকে আমি বলে ফেললাম, কিচ্ছু করার নেই। তখনই দেখা যায় যে নকুল চলে আসে আর বলে, কি হয়েছে তোমাদের মাঝখানে, কি কথা হচ্ছে? তখনই দেখা যায় যে মৌলি আবারও রেগে যায়, বলে, তুমি এখানে কেন এসেছো, এই সব কিছুর জন্য তুমি দায়ী। তখনই নকুল বলে, আমি কি করেছি, আমি কিসের জন্য দায়ী হয়েছি, তোমরাই পাপ করছো তোমরাই সেই পাপের ফল পাচ্ছ। মা, তুমি মেয়েটাকে ভালো করে মানুষ করতে পারোনি, এতটা লোভী বানিয়েছো যে যার যা দেখে তার সেটাই প্রয়োজন হয়ে যায়। তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, নকুল বাবা, মেয়েটার উপরে এত রাগ দেখাস না, মেয়েটা এমনিই ভেঙে পড়েছে, মেয়েটা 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 খুব রেগে আছে, কারণ ঈশানী ওই বাণীকে জড়িয়ে ধরেছে সবার মাঝখানে, মেয়েটাকে দূরে ঠেলে দিয়েছে। তখনই পিনাকি নকুল বলে ওঠে, ঠিকই তো করেছে মা, কারণ ঈশানী বৌদি তো তার নিজের সন্তানকে জড়িয়ে ধরেছে, এরকম বাইরের একটা নোংরা আবর্জনা থেকে আসে সন্তানকে তো সে বুকে রাখতে পারে না। তখনই দেখা যায় মৌলি বলে, দেখো সাবধানে কথা বলো, না হলে কিন্তু সত্যি খুব খারাপ হয়ে যাবে। তখনই নকুল বলে, দেখেছো মা, তোমার সামনে তার নিজের বাবাকে এসে দেখে নেবে, তাহলে সে ঈশানীকে কি করবে? ঈশানী তাকে কখনোই মেয়ের জায়গা দিতে পারবে না। সে যদি ঈশানী বৌদির সঙ্গে ভালো ব্যবহার করতো তাহলে হয়তো ঈশানী বৌদি ওকে কখনোই ফেলতো না, তার সন্তান পেলেও তাকে আগলে রাখতো। কিন্তু যে ব্যবহারটা ঈশানী বৌদির সঙ্গে ও করছে তার জন্য ওকেই পস্তাতে হবে। তখনই দেখা যায় নয়ন বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ মৌলি দিদি ভাই, কারণ তোমার বাবা যেটা বলেছে সেটা একদম ঠিক কথা বলে, এখনো সময় আছে মৌলি, ভালো হয়ে যাও। তখনই মৌলি বলে, আমি কোনো জ্ঞান নিতে চাই না, আমার কোনো কিছু ভালো লাগছে না, আমি এখন এখান থেকে চলে যেতে চাই। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঈশানী বাণীকে বলে যে, বাণী, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, সত্যি তুমি অনেক ভালো একটা মেয়ে, অনিরুদ্ধ অনেক ভাগ্য করে তোমার মতো একজন স্ত্রী পেয়েছে তার জীবন সঙ্গী হিসেবে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, হ্যাঁ আন্টি, কারণ বাণীর মতো একটা মেয়ে হয় না, বাণী আমার সুখে দুঃখে সবসময় পাশে থাকে। তখনই সাথী বলে যে, ঈশানী, আমিও খুব খুব গর্ব করি বাণীকে আমার বৌমা হিসেবে পেয়ে, কারণ বাণীর মতো মেয়ে হয় না, বাণী যে ঘরে যায় সে ঘরে লক্ষ্মীর পা পড়ে। তখনই ঈশানী বলে, একদম ঠিক কথা বলেছিস সাথী, কারণ সাথে আমি তোমাকে বলছি, তুমি এই বাণীকে কখনোই কষ্ট দিও না, বাণীকে কখনোই ফেলে দিও না তোমাদের কাছ থেকে, তাহলে বাণী হয়তো বাঁচতে পারবে না। তখনই সাথী বলে, আমি আমার প্রাণ থাকতে বাণীকে আমার কাছ থেকে দূর করব না, কারণ বাণীকে পেয়ে আমি আমার জীবনের অনেক কিছু শিখে গেছি, লড়াই করতে শিখে গেছি, আমি সবকিছু শিখে গেছি, এখন এখন আমি আর কোনো কিছুতেই ভয় পাই না, আর পিছু পাও হই না। তখনই বাণী বলে, মাসিমণি এবার থাক। তখনই দেখা যায় সাথী বলে যে, বাণী, আমি একটা কথা বলছি, তুমি আমাকে আর মাসিমণি বলে ডেকো না, যেভাবে আমাকে অনিরুদ্ধ মা বলে ডাকে ঠিক সেভাবে তুমিও আমাকে আজ থেকে মা বলে ডাকবে। কথাটা শুনে বাণী খুব